সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। শনিবার এবং মঙ্গলবারে হাট বসার আজ ছিল মঙ্গলবার ১২ ডিসেম্বর ২০২৩ এবং সামনে দেখছি মামা ভাগ্না দুইজনকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনি ভাগিনা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার মামা।
এপাশে আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন না?
সালাম ভাই, ভালো আছেন ভাই?
তাহলে মামা ভাগিনা দুইজন মিলে এর আগেও নিয়ে গেছিলেন, আজকে আবারও খোচাবাড়ী হাটে।
আজকে আবার
কতগুলা কিনা টার্গেট এবার ভাইয়া?
ভাই আসছি তো ভাই 30টা কেনার জন্য, কিন্তু বাজার যে আগুন, 5টা মিলাই তো কষ্ট হয়ে যেতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাজার আগুন,
প্রচুর দাম ভাই,
পুরো আগুন না ভাই, প্রচুর দাম,
প্রচুর দাম।
আমাদের নারায়ণগঞ্জ ঢাকার থেকে এখানে দাম গরুর বেশি,
যার কারণে এসে বসে দুইটা মহিষ কিনা আটকে গেছি ভাই।
দুইটা মহিষ কিনা আটকে গেছেন, এখন তো গাড়ি ভরে নিয়ে যেতে হবে।
জি ভাই, এখন তো গাড়ি বইরার তো নিয়ে যেতে হইব,
এই জন্য কিনলাম। আজকে 6টা কিনছি, 6টা কিনা হয়েছে।
আজকে 6টা কেনা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এই যে এটা আমরা দেখলাম তখন থেকে দাম চলছে, কত দাম দিয়েছিলেন?
ভাই তো কিছু কয় না ভাই। না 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 না, একদম আমার কথা এটা না বাবা, আপনি বিক্রি করবেন, আমি নেবো, ঠিক আছে? কথা বলছি আমার আরো
আচ্ছা হলে না, সব কথা বাদ, আর 100 ভাঙবেন না?
আপনার বাড়ির
ভাঙলো নাই।
100 ভাঙাবেন না? চাইলেন 110।
দেন, আপনি ভালো দেন। এই গরু যদি 110 হয় ভাই, তাহলে আমরা কি করবো ভাই, বুঝতে পারতেছেন?
আবার কি করবো না, ঠিক আছে, সেটাই তো বিষয়। 110 আর ওনারা বলে 100 ভাঙাতে।
চাইলে 110।
এই যে এইটা দাম চলছে।
কত দিবে মামা? এদিকে আসেন।
হচ্ছে না, হচ্ছে না, ভাঙাবেন না ভাই,
লাগে নিচে এলাম দাম কই একটা যদি হয়।
মানে লাখের নিচে,
না ভাই, আজকে ভাই গরু কিনা সম্ভব না।
মানে দামটা বেশি চাই। আচ্ছা আচ্ছা, ওনারা চাইছে 110 আর ইনি বলছে 100 ভাঙাইলে দাম বলবে। আর
কার ভাই?
ঠিক আছে। আগর আগর দাম চাইলে 110।
100 ভাঙবেন?
কত দিবে বলেন? বলেন। বাসার থেকে নিয়ে আসি।
আমি কই
90 ভাঙতে হইব।
মানে কি
বলেন দাম বলেন।
দাম দাম 82।
বলছেন তো দাম 95।
দেন?
95,
82 82।
না হবে না।
95 আর 82 এইটা।
না না
তাহলে ভাইরা বললেন 82, উনি চাচ্ছে 95।
ভাই, এই দাম ভাই আরো 2 সপ্তাহ আগে ভাই 75, 76, 70 এর ছিল, এখন তো ভাই বাজার পুরো আগুন হয়ে গেছে।
হ্যাঁ ছিল, হ্যাঁ বাজার একটু বাড়ে গেছে। এই আচ্ছা ভাইয়া, 2 সপ্তাহ আগে এবং এখনকার বাজার ডিফারেন্স
হ্যাঁ বাজার একটু বাড়তে ভাই,
একটু বাড়তি। আচ্ছা, এই গরুতে আনুমানিক কত টাকা বাড়তি? এই সাইজের গরুতে 10 বাড়ে গেছে।
10,000। 10।
10 থেকে 15 হাজার টাকা বৃদ্ধি, যা আমাদের নিয়ে খরচ পোষাইব না এখন।
ওরে বাবা, তাহলে 10। হ্যাঁ, তার মানে আপনাদের কথা এবং ওনাদের কথা তো মিলে যাচ্ছে 100 100।
জি 100 100 30টা গরু টার্গেটে আসছি, বোঝে না 5টা কিনতে পারি না, কি
5টা কিনতে পারছেন
এই মামা বাসায় করবো না, নিজের পালা করবো
পরিস্থিতিতে এখন।
না।
মামা।
কত পাইছেন?
82
82 হইব।
না মামা হবে না, আপনার জন্য আমি একটা কথা বলবো না।
আর 500 দিমো।
আমি একটা কথা বলবো মামা, দেওয়ার জন্য মালটা আমার বাড়ি গেলে আপনি খুশি করে দেবো। এখন যান মামা, এখন যান,
হলো না, হলো না ভাই।
না না হইব না।
এখন যান মামা,
কত বলে দিল খানে খানে?
90 90
90, 90 আর
হইলে
এখন যান মামা।
82,500।
বাজারটা এরকম মাল দেখেন আগে।
আচ্ছা, কোথায় রাখছেন যেগুলো কিনলেন আমরা একটু দেখি। এইগুলা এইগুলা।
এই যে ভাই
আচ্ছা, আমরা একটু একটু দেখে নেই কোনটা।
আছে তোমার।
এটা, এটাও, এটাও।
হ্যাঁ এটা এটা
ও, এই পাশে এইটা, এটা দিয়ে শুরু।
হ্যাঁ এটা তো শুরু।
এটা ভাই শখের লইছি ভাই, গাড়ি মিলে না কি করবো, একটা নিয়ে নিছি
এটা শখে লইছেন? ও আচ্ছা আচ্ছা, দামটা কি বলা যাবে?
না না দামটা
ভাই।
ও
দাম তো ভাই বুঝতে তো পারতেছেন, 10,000 টাকা করে বাড়তি,
বলা যাবে না, প্রচুর বাজার বাড়তি, 10,000 15,000।
আচ্ছা আচ্ছা,
যেমন এই গরুটায় 15,000 টাকা বাড়তি।
হ্যাঁ, 15,000 বাড়তিতে কিনছেন। এইটা, এটা একটা, আর এটা একটা। দামটা সিক্রেট, দামটা সিক্রেট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এইটা একটা।
কারণ কি জন্য ভাই, মানুষ এখন বুঝতে পারবো না যে কতটা দাম বাড়ছে, যার কারণে এখানে বলো ওখানে বলবো না এত দামে পারবো না, আসুক ওনারা দেখুক যে কি চলতেছে হাটঘাটে, বাজারে কি চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, ঠিক আছে, বাজার না না ঢুকলে বোঝা যাবে না
সবাই তো বিক্রি করে মাংস 650 টাকা কেজি, অনেক তো দেখি আমরা 800 টাকা কেজি মাংস পরে ভাই।
সামনের মাসে ইনশাল্লাহ 800 টাকা কেজি মাংস খাইতে হইব, মানে যে পরিস্থিতি বুঝে যেতেছে।
খাইতে, যে পরিস্থিতি বোঝা যাচ্ছে। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই। এটা একটা, আর
এই যে
এটা একটা, এটা একটা, আর এটা একটা। এটা হচ্ছে 4 নাম্বার। আর ওটা ওপাশেরটা,
এটা ভাই শখ করে কিনছি ভাই, অনেক হাইব্রিড বাচ্চা।
ওটাও শখ করে। তো গরুটা কিন্তু সেই উঁচা লম্বা হবে, মানে এর ফিউচারটা অনেক ভালো আছে মেবি।
জি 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 জি, কোরবানির জন্য ইনশাল্লাহ, এই জন্য।
হ্যাঁ, এটা একটা, আর এটা একটা।
ও ভাই আইসি 30টা কিনতে ভাই, 5টা ভাই মিলাইতে পারলাম না।
তাহলে আপাতত এইগুলো, তাহলে এইগুলো হয়েছে আপাতত।
হ্যাঁ হ্যাঁ এগুলো
তাহলে আর মোটামুটি কতগুলো নেবেন?
আর মোটামুটি আর 3-4টা নিয়ে টার্গেট আছে।
আর 3-4টা নিয়ে শেষ। ভাইজানও আসছে,
হ্যাঁ এই যে আমাদের বড় মামা
আপনাদের বড় মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মামা ভাগনা এগ্রো ফার্ম।
জি এমডি এগ্রো
এমডি এগ্রো, মামা বাইক এগ্রো।
হ্যাঁ এগ্রো। আচ্ছা, তাহলে কেমন মনে হইলো সব মিলিয়ে বাজার?
আছে মোটামুটি, বেশি কমও না বেশি হাইও না, আছে মোটামুটি।
মোটামুটি আছে, বেশি কমও না বেশি হাইও না, তবে কিছুদিনের তুলনায় একটু মেবি বেশি, একটু বেশি।
জি জি, একটু বেশি। হ্যাঁ, কিছুদিনের তুলনায়, মানে যখন বলতেছে বাজার কম কম, কিন্তু আসলে কম না।
হ্যাঁ হ্যাঁ, না তবে কিছুদিন আগে কম ছিল, 8 দিন আগে হ্যাঁ বাজারটা অনেক কম ছিল,
2 সপ্তাহ আগে কম ছিল,
হ্যাঁ, এখন তো বাজার হাই হয়ে গেছে গা।
বাজারটা হাই হয়ে গেল, হঠাৎ করে হাই হয়ে গেল।
হ্যাঁ, হঠাৎ করে বাজার হাই হয়ে গেছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
5 দিন ধরে, 5 দিন, আজকে 6 দিন দিনাজপুর, কাহারুল, আম্বানি কোন জায়গায় মিলতেছে না। লাস্টে এখানে এসে এই যে 5টা
হ্যাঁ,
বাজার হাই দিয়ে নিলাম।
6টা, কারণ হাইতে নিতে গাড়ি তো বইরে নিতে যেতে হইব, কিছু করার নাই, হাই হলো নিতে হইব।
5টা 6টা কিনতে বলো, গাড়ি ভাড়া নিতে হবে, এই জন্য হাই হলেও হাই রেটে কিনতে হয়েছে। আচ্ছা, আমরা একটা বিষয় একটু একটু বলি, এগুলো আপনাদের আসলে বিক্রির উদ্দেশ্যে নাকি মানে খামার থেকে সেল দেন?
হ্যাঁ হ্যাঁ বিক্রির উদ্দেশ্য কিনা, খামার থেকে সেল দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ নিতে চায় আমাকে একটু ঠিকানাটা দিয়ে দেন তো।
নিতে চাই। হ্যাঁ আমাদের খামার হলো
হ্যাঁ
নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ গোগনগর দুধবাজার।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের খামারের ঠিকানা এমবি অ্যাগ্রো, আমাদের খামারের পেজ আছে, এমবি অ্যাগ্রো লেগে সার্চ দিলে আমাদের খামারের পেজ আসবে, হ্যাঁ পেজ পাওয়া যাবে।
খামারের ঠিকানা পেজ পাওয়া যাবে। আচ্ছা, এখন যদি যোগাযোগ করতে চাই মোবাইল নাম্বারটা?
যোগাযোগ করতে চাইলে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার মামার নাম্বারটা।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন মামার।
মোবাইল নাম্বারটা 01993 22 33 44।
01993 22 33 44।
জি, এই নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে কি ধরনের গরু পাওয়া যাবে ওখানে?
এই ক্রস, তারপর হইতাছে ফ্রিজিয়ান, তারপর বকনা।
হ্যাঁ হ্যাঁ
আবার মেন হইতেছে আরেকটা কথা হয়েছে, আমাদের এলাকা হচ্ছে দুধ বাজার, দুধের জন্য বিখ্যাত।
হ্যাঁ, বিখ্যাত।
সকাল বিকাল প্রতিদিন 120 মণ থেকে 140 মণ দুধ ওঠে।
হ্যাঁ,
তো জি, আর আমাদের এলাকায় একটা টার্গেট আছে, এক গাভী 35 লিটার থেকে 30 লিটারের নিচে কোনো গাভী নাই।
আপনাদের ওখান থেকেই? আচ্ছা, হ্যাঁ, গাভী নাই,
তার পার্সেন্টেজ গাভীর বকনাগুলো, এই বকনাগুলো আমরা কালেক্ট করি, আমি আর মামা, মানে মামা বিগনা দুজনে।
আপনার কালেক্ট করেন, মামা ভাগ্না মিলে দুজন মিলে কালেক্ট করেন এবং ওখান থেকে সেলও দেন।
জি ইনশাল্লাহ ওখান থেকে। জি হ্যাঁ, মানে ওনারা হয়তো বা আমি ভিডিও ছাড়ি না, মানে গাভীর কালেকশন গুলা, মানে বকনাগুলা ইনশাল্লাহ সবার মোটামুটি পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পছন্দ হবে। আপনার ওখানে দুধ কত লিটার দেন?
জি হ্যাঁ, দুধ হয়েছে 90 টাকা লিটার, হ্যাঁ 85 হাইস্ট, মানে বৃষ্টি বাদল হলে 80 টাকা, এর নিচে দুধ আসে।
90, 80 টাকা। আর আমাদের এখানে 45 থেকে 50 টাকা।
জি শুনছি যে 50 টাকা করে, কিন্তু আপনাদের এখানে আবার সমস্যা আছে, মিষ্টির দাম বেশি তো দুধ তুলনা।
হ্যাঁ, আর বেশি দাম বেশি।
জি হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর দাম দিয়েছেন গরুটা, আমরা একটু দেখে।
ভাই দাম এখন ভাই ওই যে গাড়িতে এখন লোড করবো এগুলা, আর 5টা কেনার জন্য বসে আছি, লাস্ট মুহূর্তে দেখে একটা কিছু করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু করা যায় কিনা।
জি জি, আসসালামু আলাইকুম।
ওকে, শুভকামনা রইল আপনাদের খামার প্রতি।
জি
ভালো থাকবেন মামা ভাগনা উভয়কেই।
সবাইকে স্বাগতম আমাদের এমবি অ্যাগ্রো পরিবার থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আপনারা
অবশ্যই, ফিয়ামানিল্লাহ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক শ্রোতা, আমরা আরো কিছু গরু এখানে একটু দেখাতে চাই। ভাইয়া, এটার কি অবস্থা বলেন তো? দাম কত? কত? 40। কত কয় কাস্টমারে? 10 5। আর বেচা কেনার রেট কত এটা? কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? 25। ঠিক আছে, ধন্যবাদ।
ভাঙা বেচিম না, ভাঙা বেচিম না, 80 ভাঙা বেচিম না, দেখো।
80 ভাঙে বেচবেন না? 80 ভাঙে বেচবেন না?